আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু পেজ নম্বর যে পঁচাত্তর আছে, পেজ নম্বর পঁচাত্তরের জোড়ায় কাজ, ঠিক আছে? এইখানে যে জোড়ায় কাজটা আছে সেই জোড়ায় কাজটা মূলত আজকে আমরা সমাধান করব। যেহেতু আমি একাই করতেছি সেহেতু তোমরা আমাকে একটু হেল্প করবে, কমেন্ট করে জানাবে আমি সঠিক করেছি নাকি ভুল করেছি, ঠিক আছে? তো আমাদের জোড়াই কাজে কি করতে বলেছে সেটা আমরা একটু যাচাই করব এবং সমাধান করব। তো দেখো এখানে বলেছে উপরের সমাধানটি পর্যবেক্ষণ করো, তোমরা কি মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে মুনাফার হার, আসল সময়কালের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তোমার সহপাঠীর সঙ্গে আলোচনা করে সম্পর্কটি নিচে লিখো, ঠিক আছে? এটা আমাদের বলেছে। তো যেহেতু বলেছে উপরের সমাধানটি পর্যবেক্ষণ করতে, তো আমরা চলো উপরের সমাধানটি আগে একটু পর্যবেক্ষণ করি। দেখো এইটাই মূলত অঙ্ক। এখানে বলেছে যে সাত পার্সেন্ট হার তিন হাজার টাকার ছয় বছরের মুনাফা কত? অর্থাৎ তুমি ব্যাংকে তিন হাজার টাকা দিছো, এই যে এটা তোমার ব্যাংক, ঠিক আছে? থ্রি কে টাকা দিছো, তিন হাজার টাকা তুমি দিছো, কয় বছরের জন্য দিছো? ছয় বছরের জন্য, ঠিক আছে? প্রতি বছর তোমার একশো টাকায় কয় টাকা দিবে তোমাকে? একশো টাকায় দিবে ষাট টাকা প্রতি বছর। তাহলে তুমি তিন হাজার টাকায় কত টাকা পাচ্ছ? তিন হাজার টাকায় প্রতি বছরে এই দেখো বারোশো বারোশো ষাট টাকা পাইতেছো, ঠিক আছে? তুমি তিন হাজার টাকায় ছয় বছরে তুমি বারোশো ষাট টাকা পাইতেছো। তাহলে এখানে যে দেখো সমাধানটা করেছে, একশো টাকার এক বছরের মুনাফা ষাট টাকা, তাহলে এক টাকার এক বছরের মুনাফা কয় টাকা? সাত বাই একশো। আবার তিন হাজার টাকার ছয় বছরের মুনাফা কত? এই দেখো সাত বাই একশো গুণিত তিন হাজার গুণিত ছয়। এখানে দেখো এখন আমাদের যেটা জোড়াই কাজে সমাধান করতে বলেছে বা যেটা আমাদের সমস্যা দিছে সেটা হচ্ছে যে মুনাফার হার, আসল সময়, এগুলোর ভিতরে কোনো সমাধান খুঁজে পাও কিনা, ঠিক আছে? এগুলোর ভিতরে কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা। তাহলে এখন তোমরা এখানে যেটা সমাধান আমি চোখে দেখতেছি সেটা হচ্ছে যে দেখো মুনাফা, ঠিক আছে, মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে মুনাফা কতটুকু হচ্ছে, মুনাফা আমরা এক বছরে জানি, এখানে এক বছরের মুনাফা হচ্ছে কত? এক গুণিত তোমার যে মুনাফার হার, ঠিক আছে, মুনাফার হার গুণিত কি বলবো দেখি, গুণিত হচ্ছে আসল, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কত এক বছরে, তাহলে আমাদের নির্ণয় করতে হবে কত বছরে বলো দেখি। আমাদের যেহেতু বছর দেওয়া নাই সেহেতু আমাদের কি করতে হবে, আমাদের বছর নির্ণয় করতে হবে। এন বছর যদি ধরি তাহলে এন বছরে মুনাফা মুনাফা কত হয়? এন বছরে মুনাফা হয় তোমার হচ্ছে এন অর্থাৎ বছর গুণিত হার, ঠিক আছে, হার গুণিত আসল। তাহলে আমাদের সম্পর্কটা দেখো এখানে একদম সম্পর্কটা ক্লিয়ার হয়ে গেছে, সেটা হচ্ছে এন গুণিত হার গুণিত আসল। অর্থাৎ আমরা যদি এরকমভাবে চিন্তা করি যে বছর সমান সমান এন, তারপর হচ্ছে হার সমান সমান হার সমান সমান আর, ঠিক আছে, রেট অফ আর দ্বারা কি বোঝায় বলো দেখি, রেট অফ ইন্টারেস্ট, ঠিক আছে, মুনাফার হার, যেহেতু মুনাফার মুনাফার হার, এটা দ্বারা কি বোঝায় রেট অফ ইন্টারেস্ট, ঠিক আছে। তারপরে হচ্ছে আসল, আসল দ্বারা কি বোঝায় প্রিন্সিপাল, আসল দ্বারা বোঝায় প্রিন্সিপাল বা পি, লিখতে গেলে আমরা কি লিখবো, পি লিখবো। তাহলে আর হচ্ছে মুনাফা দ্বারা কি বোঝায়, মুনাফা হচ্ছে আই, ঠিক আছে, মুনাফা হচ্ছে আই। তাহলে আমরা যে সম্পর্কটা পাইলাম সেটা হচ্ছে কত বলো দেখি, আই সমান সমান পি আর এন। তোমরা একটু খেয়াল করলে দেখবে পরবর্তী পেজে তোমাদের এই সম্পর্কের কথাই মোটামুটি ভাবে বলা আছে। দেখো এখানে তোমাদের একটা সম্পর্কের কথাটা বলেছে, এই দেখো এই সম্পর্কটাই মূলত আমাদের বের করতে বলেছিল আমাদের এই জোড়া কাজে। তো আশা করি বন্ধুরা তোমরা এই আমাদের কাজটি বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমি এই কাজটি সঠিকভাবে করতে পেরেছি কিনা এবং তোমরা সঠিকভাবে বুঝতে পেরেছো কিনা। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাও কে কোথায় থেকে দেখতেছো এবং তোমার নামটা, ঠিক আছে, যাতে আমাদের পরবর্তীতে তোমার কমেন্ট পড়তে সুবিধা হয়। আর যারা এখন পর্যন্ত আমাদের Courstika ফেসবুক গ্রুপ ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও নাই তারা যুক্ত হয়ে যাও এবং Courstika তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।